আমাকে একটা ভাই লিখেছে, এখনকার দিনে স্বামীরা বউদের কাছ ধরে মারে না, বরং বউগুলোর অশান্তির জেরে স্বামীগুলো সংসারে ভালো করে থাকতে পারে না, বউগুলো এখনকার দিনের খারাপ। এই কথাটা কিন্তু একেবারেই সত্যি ভাই। বউগুলির বদনাম সবচেয়ে বেশি হয়। আমাদের সমাজে দেখবে বাড়ির বউকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে, বাড়ির পুরুষ মানুষকে নিয়ে কখনোই সমালোচনা হয় না। তার সবচেয়ে বড় কারণ কি জানো? স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হলে ছেলেটা কিন্তু অশান্তির কথাটা তার বউয়ের নোংরা দিকগুলো সকলকে বলে ফেলে। এই জন্য মেয়েটা অতি সহজেই খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু কোনো মেয়ে কোনোদিনই নিজের মুখে স্বামী নিন্দে করতে পারে না। দেখবে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হলে মেয়েটা কিন্তু পাশের বাড়ির যাকেও তার স্বামীর খারাপ দিকগুলো বলতে চায় না। এই কারণে স্বামীগুলো ধোয়া তুলসী পাতা থাকলেও মেয়েগুলো কিন্তু অতি সহজেই সকলের কাছে খারাপ হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, একটা সময় বউয়েদেরকে স্বামীরা ধরে মারতো, তখনও কিন্তু মেয়েরা হাসতে পারতো। বর্তমান দিনে স্বামীরা বউদেরকে ধরে মারে না, তবে স্বামীগুলো মেয়েদের উপরে যে মানসিক যন্ত্রণা বাড়িয়ে দিয়েছে, তাতে মেয়েগুলো প্রতিদিন সংসারে মৃত্যুর সঙ্গে লড়াই করে চলেছে। এটাই সত্য। ভালো থেকো ভাই, ভালো থাকবেন প্রত্যেকে।